হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটির টপিকটা হইতাছে GP আড্ডা ক্যাফে একটি ভিডিও আপলোড করেছিলাম অনেক দিন আগে, সেখানে ছিল 1 টাকায় 20 মিনিট, 9 টাকায় 150 মিনিট অ্যান্ড 39 টাকায় 600 মিনিট। কিন্তু আজকে থেকে দেখতে পারতেছি এখানে টাকার অঙ্কটা বেড়ে গেছে, কিন্তু মিনিটটা ঠিকঠাকই আছে। আপনার যে ডেগুলো ছিল সেগুলো কিন্তু ঠিকঠাক আছে। অনেকেই কমেন্ট করছেন ভাইয়া যে 55 টাকা বর্তমান দেখাইতেছে যে 600 মিনিট অ্যান্ড 13 টাকায় 150 মিনিট, আর হচ্ছে 2 টাকা 73 পয়সা সম্ভবত এখানে থাকছে হচ্ছে আপনার একদিন মেয়াদে 20 মিনিট। সব কিছু ঠিকঠাক আছে, বাট আপনার যে টাকার অঙ্কটা আছে সেটা বেড়ে গেছে। সো এই যে টাকার অঙ্কটা বেড়ে গেছে, আসলে কি এই টাকা দিয়ে কি আমাদের ব্যবহার করতে হবে, নাকি দেখা আগের টাকা দিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারবো? এই বিষয়টা থাকছে অনেকের কাছে যে আগে যেটা আমরা হচ্ছে 39 টাকায় 600 মিনিট ছিল, বর্তমানে হচ্ছে 55 টাকা। এই যে গ্যাপটা চলে আসছে, এই গ্যাপের যে টাকাটা আছে এটা যে বেড়ে গেছে, আমরা কি বাড়তি টাকা দিয়ে কিনতে হবে কিনা? আর যে দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হইতেছে আমরা কল করতেও পারছি না। যখন আমরা মিনিটটা কিনে নিতেছি, মিনিটটা কেনার পরে কিন্তু কল দিতে গেলে কলটা ঢুকছে না, এখানে কিন্তু কলটা কেটে যাচ্ছে। সো আমি ক্লিয়ার করে দিব, ঠিক আছে? আপনারা লাইনে থাকেন, আমি আপনাদের কাছে সরাসরি কাস্টমার কেয়ার সাথে কথা বলবো। তাছাড়া আমি কীভাবে সার্ভিসটা অ্যাক্টিভ করতে হইতাছে, এখানে কি টাকাটা কি আমার আগের টাকা কাটতেছে নাকি নতুন টাকা কাটতেছে, আমি সেটাও দেখিয়ে দিব, ঠিক আছে? সো আমি যারা নতুন আসছেন এই চ্যানেলে, যারা এই ভিডিওটা নতুন আসছেন, এই GP আড্ডা ক্যাফের বিষয় নিয়ে কিছু জানেন না, তারা কিন্তু এই ভিডিওটা দেখলেও কিন্তু সকল কিছু বুঝতে পারবেন, তারা কিন্তু সার্ভিসটি ব্যবহার করতে পারবেন, কেমন? সো আমি এখন হচ্ছে এই সার্ভিসটি অ্যাক্টিভ করার জন্য নতুন করে হচ্ছে আমি মিনিটটা কিনে নেব, তারপর হচ্ছে কল দিয়ে দেখব, তারপরে সরাসরি কল দিয়ে দেখবো এই সার্ভিসটার বিষয় কেমন কী কি দিতেছে, নতুন যে আপডেট আসছে এখানে কি ভালো কিছু দিয়েছে নাকি খারাপ কিছু কি দিয়েছে, সব কিছুই ক্লিয়ার করে দিব, ঠিক আছে? Let's go.
প্রিয় মানুষের সাথে কথা বলতে সমস্যা হচ্ছে? নো টেনশন, তোমার এই সমস্যা সমাধান করবে আড্ডা ক্যাফে। পছন্দের যে কোনো বন্ধুর সাথে কথা বলতে তুমি নিজে আর তোমার পছন্দের মানুষটিকে বলো আজই 27310-তে ডায়াল করে আড্ডা ক্যাফেতে সাবস্ক্রাইব করতে। 55 টাকা 7 পয়সায় পুরো মাসের জন্য 600 মিনিট কথা বলতে এক চাপো। 13 টাকা 90 পয়সায় পুরো সপ্তাহের জন্য 150 মিনিট কথা বলতে দুই চাপো। 2 টাকা 78 পয়সায় একদিনের জন্য পুরো 20 মিনিট কথা বলতে এখনই তিন চাপো।
সাবস্ক্রিপশনের অনুরোধটির জন্য আপনাকে ধন্যবাদ। আপনার নম্বরে একটি ডাবল কনফার্মেশন SMS প্রেরণের মাধ্যমে সাবস্ক্রিপশন প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে। অনুগ্রহ করে।
আমি এইবার হইতেছে লাইনটা কেটে দিয়েছে, আর আপনারা কিন্তু অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটি SMS চলে আসছে। সো এই SMS-এ বলছে আমাকে কি করতে হবে, এখানে আপনারা এখানে দেখেন যে এখানে দিয়েছে 2 টাকা 78 পয়সা দিয়ে আমার হচ্ছে একদিনে যে সার্ভিসটি আছে সেটা কিন্তু মানে ই করতে হবে, অফারটি কিন্তু নিতে হবে। সো এটার জন্য অলওয়েজ সেন্ড করতে গেছে ওয়াই দিয়ে, ঠিক আছে? সো আমি এখানে তাদের কাছে রিপ্লাই দিতে হবে ওয়াই দিয়ে। যদি আমি সম্মতি দেই তাহলে আমার টাকাটা কেটে নিয়ে যায়, তারা আমাকে মিনিটটা দিবে, তারপর হচ্ছে আমি এই মিনিটটা দিয়ে কিন্তু কথা বলতে পারবো, ঠিক আছে?
সো আমরা কী করবো, এখান থেকে হচ্ছে আমি ওয়াই দিয়ে রিপ্লাই দিব, অবশ্যই কিন্তু বড় হাতের ওয়াই দিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে নতুন করে একটা SMS আসবে আমার কাছে যে এইটা যে মিনিটটা হয়ে গেছে এই বিষয় নিয়ে, ঠিক আছে। নতুন একটা SMS অবশ্যই কিন্তু দেখতে পারতেছেন এখানে সাকসেসফুলি দেখা দিয়েছে, 2 টাকা 78 পয়সা কেটে নিয়েছে, আর তারপর হচ্ছে আমাকে মিনিটটা দিয়ে দিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই যারা নতুন আছেন তারা কিন্তু বুঝতে পারবেন না যে এই মিনিটটাকে আপনি কিন্তু সরাসরি অ্যাপসে গেলে দেখতে পারবেন নাকি সরাসরি দেখতে পারবেন, এটা কিন্তু দেখতে পারবেন না। বাট এই সার্ভিস থেকে দেখতে হবে। যারা পুরাতন আছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে কীভাবে মিনিটটা দেখতে হয়। তাছাড়াও কিন্তু আমি কিন্তু আপনাদের কাছে দেখিয়ে দিব। আর এই বিষয়ে কিন্তু আমার কাছে কিন্তু আলাদা আলাদা কিন্তু ভিডিও আপলোড করা আছে, সব বিষয় ঠিকঠাক আছে, বাট এখানে সব মানে বিষয়টা যেটা থাকছে সেটা হচ্ছে কল করতে পারতেছি না প্রথম অপশনটা, দ্বিতীয় অপশন হইতেছে টাকার অ্যামাউন্টটা বেড়ে গিয়ে যে মিনিটটা ছিল সেই সেম টু সেম মিনিটে আছে। সো এইবার হচ্ছে আমি আপনাদের কাছে দেখাবো যে আসলে কল দেওয়ার সিস্টেমটা কী আছে, কল দেওয়া যাবে কি না, ঠিক আছে। সো এইবার হচ্ছে আমি একটা নাম্বারে কল দিই, ঠিক আছে, মানে আপনারা যে সমস্যাটাই পড়ে আছেন সেইটার বিষয় নিয়ে, ঠিক আছে। অবশ্যই জানেন যে এখানে 27310 আগে দিতে হয়, তারপর হচ্ছে যে আইডি নাম্বার থেকে সেই আইডি নাম্বারটা দিয়ে তারপর হচ্ছে কল দিতে হয়। এখানে হইতেছে আমি যে আইডি নাম্বারটা সেটা হচ্ছে দিয়ে দিতে আছি, একজনের আইডি নাম্বার। এই ভাই হচ্ছে আমাকে কল করেছিল, ভাই আমার এই সমস্যাটা, মানে অনেকেই কল করেছে, বাট এই ভাইটা আমার কাছে আগে করেছে, তাই হচ্ছে আমি এই ভাই আগে কল দিতেছি, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু কলটা কিন্তু ঢোকে নাই, অবশ্যই কিন্তু কলটা কেটে গেছে।
আপনারা আবার দেখেন।
যখন কলটা দিতে যাচ্ছি তখন কিন্তু কল এন্ড এসে কলটা কেটে যাচ্ছে, কলটা কিন্তু ঢুকছে না। বাট কিন্তু আমাদের কিন্তু টাকাটা কেটে নিয়ে গেছে, কিন্তু মিনিটটাও অবশ্যই দিছে, কিন্তু এখন কলটা ঢুকতেছে না। তার মানে কি টাকাটা বিফলে গেল? না ভাইয়া, প্রিন্স ভাইয়ের ভিডিও যেহেতু দেখতেছেন অবশ্যই টাকাটা বিফলে যাবে না, নিশ্চিত থাকতে পারেন আপনাদের টাকাটা ঠিক মতোই থাকবে, ঠিক আছে। এবার হচ্ছে আমি কাস্টমার কেয়ারে কল দিয়ে তারপর হচ্ছে আপনাদের কাছে বুঝিয়ে দিতেছি আসলে এই সমস্যাটা কি দেখি, ঠিক আছে। এখানে কাস্টমার কেয়ার নাম্বার কিন্তু অবশ্যই কিন্তু যে জিপি সিমে আমরা কথা বলি, যে জিপি সিমের কাস্টমার কেয়ার সেটাই, এদের একই জিপি সিমের কাস্টমার কেয়ার, বাট এদের সার্ভিসই একটা, ঠিক আছে। অনেকেই কনফিউজ থাকেন যে GP ADDA cafe এটা মানে আলাদা একজন হয়তো বা কেউ নিয়ে চালাইতেছে, না ভাইয়া, এটা জিপি সিমেরই একটা সার্ভিস দেওয়া, ঠিক আছে। অনেকেই দেখছে ভয় পান যে এর কি কোনো রেকর্ড হয় কি না। ভাই যেখানে জিপি সিমের নিজে একটা সার্ভিস দিয়েছে, এখানে অবশ্যই কিন্তু মানে সলসা তৈরি করার মতো কোনো কিন্তু সিস্টেম নাই, ঠিক আছে। সো আমি এখান থেকে কল দিয়ে দিতেছি, মানে জিপি সিমের যে কাস্টমার কেয়ার সেখানে কল দিতেছি।
গ্রামীণ ফোনে স্বাগতম। বাংলার জন্য 1 চাপুন। For English press 2। Balance, call rate এবং এসএমএস এর জন্য 1 চাপুন। গ্রামীণ ফোন স্টারের জন্য 2 চাপুন। হ্যাশ চাপুন। 70 পয়সা প্রতি মিনিট রেটে কাস্টমার ম্যানেজারের সাথে কথা বলতে 4 চাপুন।
অনুগ্রহ করে অপেক্ষা করুন।
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে আনিস বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার নাম হচ্ছে প্রিন্স হোসেন, আমি একজন ইউটিউবার। যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে যে
স্যার আপনার কথাগুলো স্পষ্টভাবে শুনতে পারছি।
তাহলে লাউড স্পিকারটি অফ করে বা স্থানটি পরিবর্তন করে কথা বলুন।
আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে একজন ইউটিউবার। আমাদের প্রবলেমটা ছিল ভাইয়া যে আপনাদের যে একটা জিপি যে আড্ডা ক্যাফে একটা সার্ভিস ছিল, সেখানে আগে ছিল হচ্ছে 39 টাকায় 600 মিনিট, বর্তমান হচ্ছে এখানে দেখতে পাচ্ছি 55 টাকায় বর্তমান সেটা মানে 600 মিনিট দিতেছে, ঠিক আছে।
জি
বর্তমানে টাকার অঙ্কটা বেড়ে গেছে, বাট মিনিট ঠিকঠাকই আছে।
জি,
কিন্তু এখানে সেটাও প্রবলেম না, এখানে তো একটা প্রবলেম আছেই। আর দ্বিতীয় যে প্রবলেমটা হইতেছে, এখান থেকে কল দেওয়া যাচ্ছে না, কলটা যখন দিতে আসি কল এন্ড দেখে কলটা কেটে যাচ্ছে।
কলটা কেটে যাচ্ছে তাই তো স্যার?
জি জি,
বিষয়টির জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি স্যার, কিছুটা সময় দিয়ে সহযোগিতা করুন, আমি বিষয়টি নিয়ে কাজ করছি।
অবশ্যই ভাইয়া, শিওর।
সময় দিয়ে সহায়তা করার জন্য ধন্যবাদ স্যার, শুনতে পারছেন?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
আন্তরিকভাবে দুঃখিত স্যার, কারিগরি ত্রুটির কারণে সমস্যাটি হয়েছে, ঠিক আছে স্যার। আমাদের কনসার্ন টিমকে বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে, কনসার্ন টিম বিষয়টি নিয়ে কাজ করছে। আশা করছি দ্রুততম সময়ের মধ্যে আপনার সমস্যাটির সমাধান হয়ে যাবে।
জি জি, এটা প্রত্যেকের ক্ষেত্রে। আর যেটা হচ্ছে টাকার অঙ্কটা বেড়ে গেছে, এটা কি এভাবেই থাকবে যে 55 টাকায় 600 মিনিট এভাবেই কিনতে হবে?
স্যার স্যার অফারটি তো যেভাবে আপনাকে দেওয়া হয়েছে সেভাবেই নিতে হবে, তবে আপনি যে সমস্যাটির কথা বললেন সেটি নিয়ে স্যার কনসার্ন টিম কাজ করছে।
যে এখানে প্রত্যেকের মানে যে প্রবলেম, মানে আসলে এইদিকে আরেকটা জিনিস সমস্যা আছে।
আপনার কথাটি স্যার স্পষ্টভাবে বুঝতে পারছি না, কাইন্ডলি লাউড স্পিকারটা অফ করে বা স্থানটি পরিবর্তন করে কথা বলুন।
আচ্ছা ভাইয়া, এখানে লাউড স্পিকার বর্তমান বন্ধ আছে। আপনাকে যে বিষয়টা বলতেছিলাম যে অনেক দিন যাবতই যে এই যে আড্ডা ক্যাব সার্ভিসে অনেক রকম প্রবলেম ফেস করতে হইতেছে, ঠিকমতো কল যায় না, কল দিতে গেলে দেখে অনেকবার ট্রাই করতে হয় তারপরে কল যায়।
জি জি,
এখানে অনেকেই কমেন্ট করে যে কল করে যে ভাইয়া এরকম সমস্যায় পড়তে হচ্ছে।
কিছুটা সময় দিয়ে সহযোগিতা করুন স্যার। জি স্যার, কিছুটা সময় দিয়ে সহযোগিতা করুন।
জি ভাইয়া, শিওর।
সময় দিয়ে সহায়তা করার জন্য ধন্যবাদ স্যার, শুনতে পারছেন?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
স্যার আপনি বলতে পারছেন টাকা টাকা বেশি চার্জ করা হচ্ছে স্যার, এমবির প্যাকেজে টাকা বেড়ে গেছে সেটা বলতে পারছেন স্যার?
জি জি জি।
জি স্যার, গ্রামীণ ফোনের সম্মানিত গ্রাহকদের জানানো যাচ্ছে যে তহবিল 2024 অনুযায়ী 6 জুন 2024 থেকে সকল মোবাইল পরিষেবার উপর সম্পূরক শুল্ক 15% হতে 20%-এ বৃদ্ধি করা হয়েছে, ঠিক আছে? যার ফলে উক্ত তারিখ থেকে সকল মোবাইল পরিষেবার উপর 15% শুল্ক এবং মূসক 20% সম্পূরক শুল্ক ও 1% সারচার্জ, অর্থাৎ সর্বমোট 39% শুল্ক কার্যকর হবে।
ও ওকে ভাইয়া, ঠিক আছে বিষয়টা জানানোর জন্য। কিন্তু এখানে আরেকটা যে বিষয়, জি ভাইয়া আরেকটা বিষয়, GP আড্ডা ক্যাব যে সার্ভিসটা অনেক দিন ধরে যে প্রবলেমটা সবাই ফেস করতেছে গ্রাহকরা, যে GP ADDA cafe service দিয়া আগে কিন্তু একবার কল দিলে কলটা ঢুকতো, কিন্তু বর্তমান 50 বার এমনকি দেখা যাচ্ছে 20-30 বার 50 বার দিয়ে তারপরে একবার কল ঢুকাইতে হয়, ঠিক মতো কলটা যায় না।
একটি অনুরোধ করতে পারেন? জি জি বলুন। জি জি স্যার, সমস্যাটি নিয়ে কনসার্ন টিম কাজ করছে স্যার, কনসার্ন টিম বিষয়টি নিয়ে কাজ করছে। আশা করছি দ্রুততম সময়ের মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
জি ভাইয়া ঠিক আছে, আসসালামু আলাইকুম।
একটি অনুরোধ করতে পারি?
আপনারা কিন্তু শুনতে পারলেন এখানে যে GP ADDA cafe যে সার্ভিসটা আছে, আপনাদের যে প্রবলেমগুলো ছিল সেইগুলো কিন্তু তাদের সাথে শেয়ার করলাম। বর্তমানে আমরা দেখতে পাই যে 20 বার 30 বার 50 বার কল দেওয়ার পরে কিন্তু একবার কলটা ঢোকে, কিন্তু কলটা দেওয়ার পরে তাও দেখছে কয়েক মিনিট কথা বলার পরেও কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু কলটা কেটে যায়। কিন্তু তারা বলছে যে অবশ্যই দেখছে ঠিক হতে পারে, দেখা যাক নতুন যে আপডেটটা দিয়েছে এখানে কি ভালো কিছু দেয় কি খারাপ কিছু দেয়। আর অবশ্যই আপনারা শিওর থাকতে পারেন যে কিছু সময় পরে কিন্তু কলটা ঢুকবে। দেখছে আজকে রাতটা না হলেও দেখছে কালকে সকালে কথা বলতে পারবেন, কালকে সকাল না হলে পরে দুপুর থেকে অবশ্যই কিন্তু কথা বলতে পারবেন, বেশি একটা সময় নেবে না। আর অবশ্যই কিন্তু যে টাকার বিষয়টা ছিল এখানে কিন্তু অবশ্যই শুনতে পাইছেন যে এখানে শুধুমাত্র এইভাবে না, জিপি সিমের যে কল রেট যেটা ছিল সে জায়গায় কিন্তু সরাসরি কল করতে গেলেও কিন্তু টাকার অ্যামাউন্টটা কিন্তু বেড়ে গেছে, এখানে কল রেটটি কিন্তু বেড়ে গেছে। তবে আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন। আর আমাকে কল করতে হলে আমার ওই আগের নাম্বারটিতেই কল করবেন, ওই 87 নাম্বারে, ওখানে whatsapp নাম্বারে আমাকে নক দিবেন, তাহলে কিন্তু আমার সাথে কথা বলতে পারবেন।